মাঝে মাঝেই গণমাধ্যমে উঠে আসে যে মার্কেটে যে পুতিন কাকু ঘুরছেন তিনি কি রিয়েল নাকি ডুপ্লিকেট। আমেরিকা অনেক সময় দাবি করে যে মার্কেটে যে পুতিন কাকুরে আমরা দেখি, বা ইউক্রেন প্রেসিডেন্ট জেলিও কিন্তু একই কথা বলে যে এটা অরিজিনাল না, এটা মার্কেটে ডুপ্লিকেট ঘুরে, অরিজিনালটা কোথায় আছে? গোপন আস্তানায়। দর্শক, অবশেষে স্যাটেলাইটের মাধ্যমে বিশেষ প্রযুক্তিতে পুতিন কাকুর একটা গোপন আস্তানার সন্ধান পাওয়া গেছে। কেউ কেউ বলছেন যে এই সিকিউর গোপন আস্তানাতেই পুতিন থাকেন, এখান থেকে বাই কমান্ডিং আরও একটা নকল পুতিন মার্কেটে তার কার্যক্রমগুলা পরিচালনা করে থাকেন। এই পুতিন কাকুর গোপন আস্তানায় কি নাই? দুনিয়ার যত শক্তিশালী পারমাণবিক বোমাই হোক না কেন, এই আস্তানাটার একটা কংক্রিটও লাড়তে পারবে না বা নাড়াইতে পারবে না, এমনটাই কিন্তু বলা হচ্ছে। তো কি আছে কাকুর এই গোপন আস্তানায়? রাশিয়ার প্রেসিডেন্ট পুতিনের এই গোপন আস্তানার সন্ধানটা মিলেছে আপনার রাশিয়া এবং ফিনল্যান্ড সীমান্তের খুব কাছেই, সীমান্তবর্তী এরিয়াতে। আচ্ছা, সম্প্রতি ডসিয়ার সেন্টারের সাম্প্রতিক এক অনুসন্ধানে এই প্রতিবেদনটি বা এই তথ্যটি উঠে এসেছে। প্রতিবেদন বলছে যে ফিনল্যান্ড সীমান্তের কাছে পুতিনের এই গোপন ঘাঁটি ক্যারেলিয়ার লেক লাগোডা ন্যাশনাল পার্কে অবস্থিত। এই গোপন বাসভবনে বছরে অন্তত একবার বেড়াতে যায় পুতিন। আবার কেউ কেউ বলছেন পুতিন এখানেই থাকে, সেখানে গেলে তার নিরাপত্তা ব্যবস্থা ব্যাপকভাবে বদলে যায়। কি নেই এই গোপন ঘাঁটিতে? আত্মরক্ষার সমস্ত অত্যাধুনিক প্রযুক্তি থেকে শুরু করে বিলাসবহুল জীবনযাপনের জন্য প্রয়োজনীয় সবকিছুই আছে এখানে। ডসিয়ার সেন্টার পুতিনের এই আস্তানার একটি ভিডিও প্রকাশ করেছে স্যাটেলাইটের মাধ্যমে। তাতে দেখা যাচ্ছে মারজালাটি উপসাগরের তীরে গড়ে ওঠা এক ম্যানশন, মানে বিশাল এক এরিয়া, যার ভেতরে তিনটি আধুনিক বাড়ি, পাশেই দুটি হেলিপ্যাড, কয়েকটি ইয়ট পিয়ার্স, মানে সমুদ্রের মধ্যে যে নায়িকারা নাচানাচি করে, নায়ক নায়িকারা, হ্যাঁ দেখেন না, চলে ওইগুলো আর কি, যাই হোক, আর একটি ট্রাউট খামার এবং একটি গরুর খামারও আছে। ফুটেজে আরও খোঁজ পাওয়া গেছে একটি জলপ্রপাতের, যেটি রাগোডা স্ক্যারিস ন্যাশনাল পার্ক থেকে চুরি করা বলেও দাবি করছে ডসিয়ার সেন্টার। প্রতিবেদনের মতে, যিনি প্রতিবেদক তার মতে এতে কোনো সন্দেহ নেই যে পুতিন এখানে অবকাশ করতে আসেন এবং কি বিশেষ প্রয়োজনে বিশেষ নিরাপত্তার দরকার হলেও তিনি এখানেই চলে আসেন। পুতিন যখন এখানে আসেন তখন স্থানীয় নিরাপত্তা কর্মীর বদলে নিরাপত্তার দায়িত্ব নেয় ফেডারেল গার্ড সার্ভিস FSO। তখন এখানকার প্রবেশদ্বারগুলো বন্ধ করে দেওয়া হয়। কাছের দ্বীপগুলোতে, আশেপাশে যে দ্বীপগুলো আছে সেখানেও মানুষের যাতায়াত বন্ধ হয়ে যায়। প্রতিবেদনে বলা হয়েছে এই প্রাসাদে ঢোকার মাত্র পথ হচ্ছে দুটি, একটি নৌপথ এবং অন্যটি আকাশপথ। ডসিয়ার সাংবাদিকরা বলছেন যে এখানে শুধু বিমানে নয় বরং ইয়টে করেও আসতে যায়।
তবে তোমার সেই বিমান বা ইয়ট ধ্বংস করার সব উপাদানই পুতিনের এই সিকিউর এরিয়াতে রাখা আছে। পুতিনের এই গোপন আস্তানায় একটি বিমান প্রতিরক্ষা সিস্টেমও আছে। যেমন রাশিয়া ইউক্রেন যুদ্ধ শুরুর পর থেকেই তার সব বাসভবনেই প্যান্টাসির S-1 নামক বিমান প্রতিরক্ষা ব্যবস্থার আওতায় নিরাপদ করা হয়েছে। যেহেতু পুতিন এখানে প্রায়ই আসেন, তাই কাছাকাছি কোথাও একটা হোটেলও আছে। ওই হোটেলটাও কোনো সাধারণ হোটেল নয়, এটা যখন পুতিন কাকু আসেন তার জন্য উন্মুক্ত করা হয়। এই হোটেলটির দায়িত্বে আছেন তার বন্ধু ইউরি কোভালচুক। এছাড়া এর ঠিক পাশেই চেলসি ফুটবল ক্লাবের সাবেক মালিক রোমান আব্রামোভিচের একটি দামি সম্পত্তিও রয়েছে। বলা হচ্ছে যে বিষয়গুলোকে দেখতে আপাতজমক মানে মনে হয় যে নর্মালি মানুষের ঘোরাটোরা বা ইয়াস টিয়াস করার মতন জিনিস হলেও বিষয়গুলো হচ্ছে পুতিনের। যদিও কখনো ভ্লাদিমির পুতিন এই সম্পর্কে তিনি কোনো রকম প্রমাণ দেন নাই যে এই সম্পত্তিটা তার বা এইটা একটা বাংকার। বলা হয়ে থাকে যে এটার মাটির নিচেও রয়েছে কয়েক ধাপের সেখানে ফ্লোর, আর ওই ফ্লোরগুলো যদি কখনো পারমাণবিক যুদ্ধ হয় তাহলে রাশিয়ার প্রেসিডেন্টকে নিরাপত্তা দেওয়ার জন্য ওইখানে এমন সিস্টেমে তৈরি করা হয়েছে যেন ভূমির উপরে যাই হোক ভিতরে পুতিন কাকু আরামসে বসতে পারেন। হ্যাঁ, কাকুরা তো হালকা নেওয়ার সুযোগ নাই। ভালো থাকুন, আসসালামু আলাইকুম।